সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বই_বাজার চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানের দুনিয়া কিতাব। সম্পূর্ণ অরিজিনাল কিতাব, চন্দন কাঠের কাগজের তৈরি, 300 বছরের পুরনো নিষিদ্ধ কিতাব এই বইটি। সম্পূর্ণ অরিজিনাল বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, চন্দন কাঠের কাগজের তৈরি। বইটি যারা সংগ্রহ করতে চান, বইটার ভিডিও সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বইটার বিস্তারিত কাজকর্ম আপনারা বুঝতে পারবেন। এই বইটার মধ্যে রয়েছে সম্পূর্ণ পাওয়ারফুল পরীক্ষিত শয়তানি বিদ্যার পাওয়ারফুল কাজগুলো, যে কাজগুলো তান্ত্রিক শাস্ত্রের জন্য খুব পরীক্ষিত এবং প্রমাণিত। বইটি যারা সংগ্রহ করতে চান অবশ্যই বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে আপনার যাবতীয় বাকি টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা বইগুলো সংগ্রহ করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। এই যে বইটা আপনারা দেখছেন, বইটার মধ্যে পাবেন সম্পূর্ণ কুফরি কালামের পরীক্ষিত কাজগুলো। যেমন এই বইটার মধ্যে যে কাজগুলো পাবেন তার মধ্যে থেকে কিছু কাজ আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যেমন বইটার এখানে আপনারা দেখতে পাবেন মাত্র 7 দিনের মধ্যে যে কাউকে বশীভূত করা, নারী বা পুরুষ বশীকরণ, নারী বশীকরণ 14 দিনের মধ্যে, যে কোনো লোককে হাজির করা, শরীর বন্ধ রাখার তাবিজ, আকর্ষণ করার বশীকরণের তদবির, বিদেশ হতে লোক নিয়ে আসা, বিবাহিত নারীকে বশীভূত করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাইবার তাবিজ এই বইটার মধ্যে পাবেন। হাওয়াবতীর দানব নকশা, জিনভূত নষ্ট করার নকশা, যে কোনো দেও ছাড়ানোর ফলিতা, একদিনের মধ্যে বশীকরণ ক্রিয়াকাণ্ড, দূরের মানুষ হাজির করার পরীক্ষিত তাবিজ, মাত্র 1 ঘন্টায় বশীকরণ, সঙ্গে সঙ্গে যে কোনো নারীকে বশীভূত করা, স্বামী বাধ্য করার কবচ, 7 দিনের মধ্যে বশীকরণ, 7 দিনের মধ্যে পুরুষ বশীকরণ, মাসিক বন্ধ করার কবচ, বিবাহ বন্ধ করার কবচ, শরীর বন্ধ করার কবচ, গানের আসর বন্ধ করার কবচ, পাগল ভালো করার কবচ। এরকম অনেক পাওয়ারফুল পাওয়ারফুল কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং বইটার শেষ অংশে আপনারা কিছু গুরুবিদ্যার পরীক্ষিত মন্ত্র বইটার মধ্যে পেয়ে যাবেন। যারা বইটা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে পারবেন। বই অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।